দুর্ঘটনায় রোগীর অবস্থা সংকটজনক, তাই তড়িঘড়ি প্রাথমিক চিকিৎসার পরেই তাকে রেফার করে দেওয়া হয়। কিন্তু বাধা হয়ে দাঁড়ালো অ্যাম্বুলেন্স। পরবর্তী হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য রোগীর পরিবারকে প্রায় 30 মিনিট ধরে হাসপাতালের বাইরে রোগীকে নিয়ে অপেক্ষা করতে হলো। রবিবার রাতে ভরতপুর 1 নম্বর ব্লকের ভরতপুর গ্রামীণ হাসপাতালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় ভরতপুর থানা এলাকায় পরপর তিনটি দুর্ঘটনা ঘটে। প্রথম দুর্ঘটনাটি ছিল কান্দিসালার রাজ্য সড়কের বিনুদিয়া গ্রামের কাছে। একটি অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে কম করে 9 জন জখম হন। বাইক আরোহী মৃন্ময় দাসকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হলেও অটো চালক নায়েম শেখকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এর কিছুক্ষণ পরে ফের একটি টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে স্থানীয় মাসুন্দি গ্রামের হাটতলা সংলগ্ন এলাকায়। সেখানেও বাইক চালকের প্রাথমিক চিকিৎসার পর কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। আরও কিছুক্ষণের মধ্যেই ফের দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে কান্দিসালার রাজ্য সড়কের ভরতপুর ঈদগাহের কাছে। তাতে ভরতপুরের বাইক আরোহী মোজারুল শেখ ও করন্দি গ্রামের সঞ্জীব হাজরা মারাত্মকভাবে জখম হন। দুজনকেই কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। এদিকে ওই সকল দুর্ঘটনায় রোগীদের রেফারের সঙ্গে সঙ্গে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সঞ্জীব হাজরার ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়। রেফারের পর তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য প্রায় 30 মিনিট অপেক্ষা করতে হয় বলে অভিযোগ। এতে রোগীর পরিবারে ক্ষোভ নেমে আসে। এ বিষয়ে কান্দি মহকুমা স্বাস্থ্য আধিকারিক সৌমিক দাস বলেন, এক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। সবকটি অ্যাম্বুলেন্স বেরিয়ে যাওয়ায় সমস্যা তৈরি হয়েছিল। তাছাড়া গ্রামীণ হাসপাতালগুলিতে বেসরকারি অ্যাম্বুলেন্স পরিষেবাও পাওয়া যায় না। এদিকে অ্যাম্বুলেন্স না পাওয়ার কারণে রোগীর অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল বলে অভিযোগ। পরিবারের লোকজন কান্নাকাটি শুরু করেন। পরিবারের একজন প্রাইভেট গাড়ির খোঁজে বেরিয়ে পড়েন, অপরজন টোটো নিয়ে হাজির হন। ততক্ষণে কান্দি থেকে একটি অ্যাম্বুলেন্স ভরতপুর ফিরলে রোগীর পরিবারে স্বস্তি নেমে আসে। ওই অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আধা ঘন্টা আগে মোটামুটি ওই 6টা, 6টা 10-15 হবে, ওই সময় বিনোদিয়া থেকে সালারের দিকে, বিনোদিয়া যেটা রায়গ্রাম মোড়, সেইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, মুখোমুখি সংঘর্ষ হয় অটোর সঙ্গে মোটরসাইকেলে। অটোটা যাচ্ছিল সালার দিকে, মোটামুটি 5-6 জন ছিল, আর আমাদের গ্রামের যে দুটো ছেলে তারা সালার গেছিলো একটা বিয়ে পারপাসে বরফ আনতে, এবং বরফ নিয়ে তারা ফিরছিল। মোটামুটি একটা স্পিড ছিল, সেটা হচ্ছে মোটামুটি আপনার ওই 60 মতন।
তাড়াতাড়ি করার জন্য মুখোমুখি সংঘর্ষ এবং অ্যাক্সিডেন্ট হয়। এখনই এই মুহূর্তে যে চালাচ্ছিল মোটরসাইকেল তাকে পাঠানো হলো কান্দিতে আপাতত, তারপরে মনে হয় যেন বর্ধমান যেতে হবে। আর যে পেছনে বসেছিল তাকে ফার্স্ট এড করার পর ছেড়ে দেওয়া হলো। আর যিনি অটো চালক উজুনিয়া বাড়ি, তিনি এখন বর্তমানে মানে ফার্স্ট এড করা হচ্ছে এমার্জেন্সিতে।
মোটরসাইকেল কজন ছিলেন?
দুইজন ছিল।
আর ইয়েতে অটোতে?
অটোতে 5-7 জন ছিল।
অটোতে কতজন যাত্রী আহত হয়েছে?
মোটামুটি তিনজন।
তিনজন।
হ্যাঁ, খুব মারাত্মকভাবে জখম হয়েছে তিনজন।
আর ইয়ে মোটরসাইকেল যারা ছিলেন তাদের নাম কি? যারা
মোটরসাইকেল যে চালাচ্ছিল তার নাম হচ্ছে মৃন্ময় কর্মকার, মৃন্ময় দাস। আর পেছনে বসেছিল সৌরভ দাস।
তাদের বাড়ি কোথায়?
বিনোদিয়া, হিন্দুপাড়া।
বয়স কত হবে আনুমানিক?
প্রথম জনে যে চালাচ্ছিল তার বয়স মোটামুটি 28 হবে, আর যে পেছনে বসেছিল 23-24 বছর ওনার।
আপনার কি নাম?
আমার নাম আব্দুল হামিদ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বিনোদিয়া, আমি একজন প্রাথমিক শিক্ষক।
স্যার, আমি আসছিলাম কান্দি থেকে, আমি অটো করে আসছিলাম।
কিসে করে আসছিলেন? আচ্ছা,
তা আস্তে আস্তে আপনার বিনোদিয়া ভরতপুর থেকে আমি প্যাসেঞ্জার চাপিয়েছি। প্যাসেঞ্জার চাপানোর পরে আমি যাচ্ছিলাম আপনার সালার যেতে আপনার বিনোদিয়ার ওই মাঠখানে যাইয়ে মানে আমি সোজা রাস্তায় যাচ্ছিলাম, আমি নিজের সাইড ধরে যাচ্ছিলাম। আর ওইখান থেকে আপনার সামনে থেকে গাড়ি এসে মানে একবার এদিকে মারছে, মোটর সাইকেল আসছিলো, মোটর সাইকেলে দুজন ছিল।
কী গাড়ি আসছিল? কী গাড়ি? কজন ছিল? হ্যাঁ,
তা এমনভাবে মানে লাইটটা কমানো নাই বা করানো নাই, তা লাইটটা সোজা নিয়ে এসে মনে করেন একটা কি কিছুই যায় নাই, গাড়ি যায় নাই, কিছুই যায় নাই। ও গাড়ি একবার এদিকে করে একবারে সোজা নিয়ে এসে একবার আমার সামনে মারে, আমার গাড়িটা পাল্টে খেয়ে যায়। 7টা লোকই আমরা খামিত হয়ে গেছি।
অটোতে কজন যাত্রী ছিল?
আমার 7টা, আমাকে নিয়ে 8টা লোক ছিল, আমরা 8টা লোকই খাম হয়ে গেছে। আর আমাদের 8টা লোক মধ্যে সালার কিছু লোক গেছে, আর এখানে কিছু লোক এসেছে, আর আমাকে এখানে পাঠিয়েছে। আর এ পর্যন্তই আমার।
আপনি কি অটো চালাচ্ছিলেন?
হ্যাঁ, আমি অটোই চালাচ্ছিলাম।
আপনার কি নাম?
আমার নাম নাইম। আমার নাম নাইম, আমার বাড়ি উজুনিয়া, আমার থানা সালার।
নাইম।
আমি রাস্তায় গেছিলাম আর ওই লোকটা না দেখে রাস্তা পার হচ্ছিলো, তো পেছনে একটা ডাম্পার গাড়ি চলে আসছিলো, তো ওই গাড়িটাকে না দেখে ও দৌড়ে আমাকে সামনে সোজা দৌড়ে চলে এসেছে। আর আমি রাস্তায় গেছিলাম, এবার আমার গাড়িতে ধাক্কা লেগে যায় বলে গাড়িতে আমি টোটো গাড়ির উপরে ফেলে দিই, দিয়ে আমার মাথার সাথে ওর মাথা লেগেছে।
আপনার কি গাড়ি ছিল?
আমার গাড়ি ছিল হিরো এক্সট্রিম।
মোটরসাইকেলে ছিলেন?
হ্যাঁ, মোটর সাইকেল।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি স্টিক আনতে গেছিলাম দোকানে, আমার দোকান থেকে এই ফড়িংয়ের দোকান, ওই ফড়িংয়ের দোকান, ওই সিজরাম মোড়।
কোথা থেকে? কোথায় স্টিকটা কোথায় আনতে যাচ্ছিলেন? ভরতপুর।
ভরতপুর।
হ্যাঁ, ভরতপুরে।
আচ্ছা, আরও কোন দিকে যাচ্ছিল?
আর অ্যাক্সিডেন্টটা হলো কোথায়?
ও ওই কেউ জায়গাটার নাম জানি, দলা ওই পার থেকে এপার আসছিলো।
আসছিল। ভরতপুরে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কোথায় লেগেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাথাতে লেগেছে, আমার মাথার সাথে ওর মাথা টাচ হয়েছে দুজনের।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ হাজরা।
সন্দীপ হাজরা।
হ্যাঁ, করুন দি।
কোথায় বাড়ি?
দুর্ঘটনা কোথায় হলো? কোথায়?
অ্যাক্সিডেন্ট হয়েছে না রিতলার ওখানে।
ভরতপুর তালার ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেল ধাক্কা।
দুটো মোটর সাইকেল ধাক্কা।
হ্যাঁ,
দিয়ে কি হয়েছে?
মাথা ফেটে গেছে আমার দাদার।
কজন ছিল মোটর সাইকেলে?
একজন ছিল, আমার দাদাই ছিল একা।
একা ছিল।
হ্যাঁ, মোজারুল শেখ, ভরতপুর সুরপাড়া।
কী নাম আপনার দাদার? কোথায় বাড়ি? আর আর আরেকজনের
আর একজন, ওনাকে আমি চিনি না, উনি কম আঘাত পেয়েছেন, ওখানে আছে।
ওখানে ওর বাইকে কতজন ছিল?
ওর বাড়ি কোথায়
না, ওর বাড়ি, ওর মোটর সাইকেলে কজন ছিল? আর একটা মোটর সাইকেলে কজন ছিল?
আমি জানি না।
একজনই ছিল না?
হ্যাঁ, আমি জানি না ওর মোটর সাইকেল কজন ছিল।
মানে ওকে চেনেন না, নামও জানেন না।
না, চিনি না। না,
এখন কোথায়? এখন কি
এখন কান্দি রেফার করলে কান্দি নিয়ে যাবো।
আপনার কি নাম?
আমার নাম সাজারুল শেখ, ভরতপুর সুরপাড়া।
কোথায় বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।